আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আজ একটি সুখবর, আবদুল্লাপুর এবং টঙ্গী সংযোগস্থলে তুরাগ নদীর উপর বিআরটি লাইন 3 একসাথে সামঞ্জস্য রেখে নির্মিত 10 লাইন বিশিষ্ট আবদুল্লাপুর ব্রিজ বা টঙ্গী ব্রিজ। গাজীপুর সড়ক যোগাযোগ নিরবিচ্ছিন্ন করতে বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত bus rapid transit বিআরটি নির্মাণ করা হয়েছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে গাজীপুর থেকে 20 মিনিটে পৌঁছে যাবে বিমানবন্দর। সাম্প্রতিক সময়ে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আগে খুলে দেওয়া হয়েছে এই ব্রিজের পূর্ব পাশের র্যাম্পটি। র্যাম্পটি টঙ্গী দিয়ে গাজীপুর দিক থেকে আগত যাত্রীগুলো আবদুল্লাপুর নামতে পারবে। এবার এই অংশে এসে দেখা যাচ্ছে এই ব্রিজে ওঠার জন্য আবদুল্লাপুর অংশে যে দুইটি র্যাম্প রয়েছে তার বালি ভরাট সম্পূর্ণ করা হয়েছে এবং বাম পাশের এই র্যাম্পটি ম্যাকাডামের সম্পূর্ণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কলেজ গেট, মেইল গেট এবং স্টেশন রোড থেকে বিআরটি ফ্লাইওভার এ উঠা গাড়িগুলো আবদুল্লাপুর নেমে যাচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আবদুল্লাপুর দিক থেকে বিআরটি ফ্লাইওভার এই গাড়িগুলো ওঠার জন্য দুটি র্যাম্পের বর্তমান কাজের অবস্থা। বিশ্ব ইজতেমার আগত মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে নির্মাণ সামগ্রী সরিয়ে আবদুল্লাপুরের এই অংশটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। গাজীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত 20 কিলোমিটার সড়কে নিরবিচ্ছিন্ন যান চলাচলে বিশেষ লাইন বিআরটি নির্মাণ কাজ শুরু হয় 2012 সালে। উত্তরা হাউস বিল্ডিং থেকে চেরাগালি পর্যন্ত 4.5 কিলোমিটার এলিভেটেড সড়ক নির্মাণ করা হয়েছে এবং এই অংশে সড়কের সাথে সামঞ্জস্য রেখেই টঙ্গীতে 10 লেন আধুনিক ব্রিজ নির্মাণ করা হয়। 4.5 কিলোমিটার এলিভেটেড সড়ক নির্মাণ প্রকল্পের আওতায় 6টি স্টেশন, রোড এবং ড্রেন করা হয়েছে। brt line 3 প্রকল্পের আওতায় আবদুল্লাপুর ব্রিজের 5টি র্যাম্পের মধ্যে এই র্যাম্পের কাজ সবার পরে শুরু হয়েছে। উত্তরা 10 নম্বর সেক্টর আশুলিয়া মিরপুর দিক থেকে আগত গাড়িগুলো এই র্যাম্পের বিআরটি ফ্লাইওভার উঠবেন। ইতিমধ্যে এই র্যাম্পের বালি ভরাটের কাজটি সম্পন্ন করা হয়েছে। এই র্যাম্পটির পাশ ঘেঁষে ফ্লাই আব্দুল্লাহপুর আটিপাড়া রোডের উপর দিয়ে উত্তরা ৮ নম্বর সেক্টরের পাশ হয়ে ঢাকা টঙ্গী রেললাইন ধরে হজরত শাহজালাল বিমানবন্দরের কাছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস এর সাথে সংযুক্ত হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস উত্তরা ৮ নম্বর সেক্টরের এই মাঠটিতে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের বেশ কিছু গার্ডার নির্মাণ করা হচ্ছে এবং পাশেই পাঁচতলা একটি ভবনের উপর দিয়ে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মাণ করা হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা পলওয়েল কালেকশনের ছাদে বিশেষ কিছু নির্মাণ করা হচ্ছে।
এক্সপ্রেসওয়েটি নির্মাণ করা হচ্ছে।
যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন।
ইতিমধ্যে চ্যানেলটি
ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে।